চলে এলাম notun_vor চ্যানেলের পক্ষ থেকে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিও দিতে চলেছি বাঁশ থেকে যে উপকারগুলো আমরা পেয়ে থাকি YouTube এ বিরল। আমি দেখলাম ভিডিও করবার পরে YouTube এ কিন্তু এই ধরনের ভিডিও আমি পাইনি। তো নিউ আপডেট, বিশ্ববাসীকে সাড়া জাগানো একটা ভিডিও, মানব সমাজে প্রচুর কাজে লাগে। এটা আমরা দাদুর আমলে দেখেছি, দাদুরা দিত, এবং আমি পরে ট্রাই করে দেখলাম। আমি যখন এই ভিডিওটা বানাই, আমার বাড়ির পাশে যে একটা কবিরাজ থাকতো, তার ছেলে বলছে, এই কাজটা আবার তুমি শুরু করছো, খুব ভালো কাজ, এগিয়ে যাও, খুব ভালো জিনিস। আর এটা তুমি যে করলে সেটা, এই জলটা খুব ভালোভাবে রেখে দেবে, অনেক কাজে আসবে নিজের জন্য এবং অপরকেও দেবে, এ কথা বলল। আমি বললাম, অবশ্যই মানুষের উপকার করাটাই আমার ধর্ম, এবং তুমি তো আমায় চেনো, ছোটোবেলা থেকেই আমি মানুষের উপকার করে যাই, উপকারের কাজে লাগিয়ে যাই। তো দেখুন আমি কিভাবে বাঁশ থেকে জলটা কালেক্ট করছি, নিচ্ছি কিভাবে। তো এইভাবে আপনারা ট্রাই করবেন এবং এর প্রচুর উপকারিতা আমি বলবো। ফুসফুস, হার্ট, পাকস্থলী ভালো রাখে এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। এই বাঁশের জল খেয়ে কিভাবে খেয়ে কমায় আর কিভাবে কমবে সেটা আমি অবশ্যই দেখাবো। তার আগে আপনারা ভিডিওতে দেখে নেবেন যে আমি জল কিভাবে কানেক্ট করছি আর কিভাবে জলটা আমরা পাচ্ছি। আর আমি অবশ্যই বলে দেব এর খাবার প্রণালী কিভাবে খেতে হয়। একটা মেডিসিন যেমন ইউজ, সাইড ইফেক্ট, ডোজ সব জানতে হয় এবং ডায়াগনোস্ট করে একটা ডক্টর। তো অবশ্যই আমি এইগুলো এভাবেই বলে থাকি। জল কানেক্ট করার সময় অবশ্যই এই ক্যারি ব্যাগটা দিয়ে ঢেকে দে, কারণ এই ব্যাগটা দিয়ে যদি ঢেকে আপনি না দেন তাহলে কিন্তু নোংরা পড়বে, নোংরা জিনিস আপনার পেটে চলে যাবে, খুব খারাপ জিনিস। সেই জন্য খুব সুন্দরভাবে এই মুখটাকে ঢেকে দেবেন বোতলের, তারপরে জল কানেক্ট করবেন। তো দেখতে থাকুন, আমি নিয়ে আসছি পুরো ভিডিও যা বিশ্ববাসীকে সাড়া জাগানো, এবং এই বাঁশের জল কিন্তু ক্যান্সারকেও প্রতিরোধ করতে পারে।
যাদের অলরেডি ক্যান্সার হয়ে আছে তারাও এই জলটা খাবেন, আর যাদের ক্যান্সার হয়নি সদ্য ধরা পড়েছে তারা পরপর পনেরো দিন খাবেন। এবং যাদের শ্বাসকষ্ট আছে, হাঁপানি আছে, ধোকানি আছে, তাদের জন্য এই জলটা খুব উপকারী। এবং যাদের হাইপ্রেসার আছে, কোলেস্টেরল আছে, তাদের জন্য সাংঘাতিক উপকারী। এটা খেয়ে দেখবেন, আপনাদেরকে বললাম তিন দিন খেলেই বুঝতে পারবেন এর উপকারিতা। আর অলরেডি যাদের ক্যান্সার হয়ে গেছে তারা পরপর পনেরো দিন খান, পনেরো দিন খাওয়ার পর দেখবেন কি উপকার পাচ্ছেন, এটা এটাতে কী বেনিফিট আছে সেটা দেখে নেবেন। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এখন শিক্ষিত সমাজ, শিক্ষিত মহল ভাবছেন কি করছে, কি পাগলামি করছে। হ্যাঁ, এই ভিডিওটা করতে এই যে বর্ষাকাল, প্রচুর মশা, আমি আপনাদের সামনে দেখাবো যে মশাই কামড়িয়ে আমার শরীরটা কতটা ফুলে দিয়েছিল, পাগুলো, হাতগুলো, মুখটা প্রচুর পরিমাণে ফুলে গেছিল। তবুও কিন্তু আমি হাল ছাড়িনি, কারণ মানব সেবায়, মানবের উপকার করার জন্য, মানব কল্যাণে লাগার জন্য আমি কিন্তু অবিরত আছি এবং থাকব, ছিলাম। কারণ মানুষের সেবা করতে আমার খুব ভালো লাগে, তাই আমি মানুষের সেবা করি। দয়া করে বলছি, ভিডিওটা লাইক দিয়ে দেখবেন, আর কেউ স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে পুরো ভিডিওটা আপনি কিন্তু বুঝতে পারবেন না। তখন বলবেন বা ভাববেন যে কি ভিডিও দিয়েছে, কি উপকার পেলাম, এইটা কিন্তু বলতে পারবেন না, বলতে পারবেন না। তাই বলছি ভিডিওটা পুরো ওয়াচ করবেন, ফুল ওয়াচ করবেন, তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন এই ভিডিওর উপকারিতা। আজকে দেখুন যাদের ফুসফুসে প্রবলেম হয়ে গেছে, এক একজন বিজ্ঞানীর ভাষায় কেউ বলছে ব্রঙ্কাইটিস, কেউ বলছে হাঁপানি, বিভিন্ন রকম যা রোগের নাম দেওয়া হয়েছে, যাদের শ্বাস নিতে কষ্ট হচ্ছে এবং যাদের প্রেশার বেড়ে যাচ্ছে, হাই প্রেশার মানে হৃৎপিণ্ড এত গতিতে চলছে কন্ট্রোল করা মুশকিল, সমস্যায় পড়ে যাচ্ছেন, আপনি অসুখ পড়ে আছেন, ক্যান্সারের পেশেন্ট বমি বমি করছে, বমি হচ্ছে না, কষ্ট পাচ্ছেন, অসহ্য যন্ত্রণা করছে, তাদের জন্য বলছি। এবং যাদের এই সব অসুখ হয়নি তাদের জন্য বলছি, যাদের অসুখ হয়নি অন্তত মাসে একবার পান করুন, দেখবেন এই প্রবলেমগুলো কোনো দিনও আসবে না, কোনো দিনও হবে না, আমি বলে দিলাম। কিন্তু আপনারা সঠিক নিয়মে এটা পান করতে হবে। আর যে যা ধর্ম করেন সেই সব ঈশ্বরের প্রতি তো অবশ্যই বিশ্বাস রাখতে হবে।
বিশ্বাস না রাখলে কোনো কাজ হয় না। তো দেখুন, এবার আমি জলটা নিতে যাচ্ছি। লাগিয়ে দেওয়ার পর যে জলটা পরের দিন কতটা পরিমাণে হয়েছে সেটা আমি দেখলাম। একদিন আগে লাগিয়ে দেবেন এবং তারপরে অন্তত চব্বিশ ঘন্টা পরে এইটা আপনারা দেখবেন বেরিয়ে যাবে। সবচাইতে বেশি পরিমাণে জল পাওয়া যায় বাঁশের যে ডগা আছে, ডগা থেকে। যে ডগায় কোনো দিন কাটা হয়নি, গোটা আছে, সেই ডগায় যদি এইভাবে বেঁধে দিন তাহলে বোতলটা পুরোপুরি লোড হয়ে যাবে এবং যদি আপনি দু লিটারের বোতল দিন তবুও লোড হয়ে যাবে। তো আমি সাধারণত নিচের দিকে করেছিলাম, কারণ আমি হাতে পাচ্ছিলাম না আর প্রচুর মশা ছিল, তাই শুধু ভিডিওটা করবার জন্য আমি নিচ থেকেই জলটা কানেক্ট করেছি। তো জলটা দেখতে থাকবেন, জলটাও খুব ফ্রেশ হয়, খুব সুন্দর জল হয়। আমি কিন্তু সেই জলটা নিতে যাচ্ছি। তো যাই হোক, জলটা নিই, যাই করি, জলটা তো দেখলেন কিভাবে নিতে হয়। আর জলটা এত খেতে ভালো লাগে, আপনার ফিল্টার জলের চাইতেও বেশি সুস্বাদু এই জলটা। আপনি খেলে বুঝতে পারবেন। যদি না পান, না করতে পারেন, ভিডিওটা ভালো করে দেখবেন এবং আমার ভিডিওতে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, কমেন্টস বক্সে কমেন্টস করবেন, অবশ্যই আপনারা পেয়ে যাবেন। বিনা পয়সায় আপনাদের এই উপকার আমি করব, কোনো রকম পয়সা লাগবে না, এক পয়সাও লাগবে না। অনেক টাকা খরচা করেছেন, ডাক্তার দেখিয়েছেন, ভালো হননি, আপনি আমার এই জিনিসটা একবার ট্রাই করে দেখুন। আমি এত কষ্ট করে তৈরি করছি, আমি বিনা পয়সায় দেব, এটাই বলে দিলাম। আর অবশ্যই YouTube বিরল ভিডিও, এই ভিডিওটি কিন্তু কেউ দেয়নি। প্রাচীনকালে আমরা দেখতাম যে দাদারা দিদিরা এই সব ব্যবহার করতেন, এখনও আমরা এইগুলো ব্যবহার করে থাকি। আজকে ভাবছেন এই জলটাই যদি একটা ভালো প্যাকিং করে দিই, ভালো একটা বোতলের মধ্যে ভালো একটা সিল প্যাক করে দিই, নাম দিয়ে দিই, তাহলেই কিন্তু প্রচুর বাজারে অ্যাভেলেবল বিক্রি হয়ে যাবে। তো অবশ্যই আমি চেষ্টা করব এইগুলো, এই ধরনের জিনিসগুলো করার। আজকে যারা শিক্ষিত মহল তারা ভাবছেন, হাসছেন, কি বলছে। আপনি একবার দেখবেন একটা মেডিসিন কেনবার পরে সেই মেডিসিনের গায়ে প্রাকৃতিক জিনিসগুলোর নাম লেখা থাকে, কি কি দিয়ে তৈরি থাকে আর এর সঙ্গে কি কি দেওয়া থাকে, তার সঙ্গে অ্যালকোহল বা কেমিক্যাল দিয়ে এটাকে কতদিন টিকিয়ে রাখা যায় সেই ব্যবস্থা করে থাকে। আমি যদি ভুল বলে থাকি অবশ্যই আপনারা কমেন্টস বক্সে আপনারা রিপ্লাই করবেন, অ্যান্সার করবেন, কমেন্টস করবেন যে আমি কি ভুল বলেছি। আপনি একটা মেডিসিন কিনবেন, কেনবার পরে ভালো করে একবার দেখে নেবেন কম্পোজিশান বলে লেখা থাকে, সেই কম্পোজিশানে কি থাকে, কি কি লেখা থাকে। তাই বলে আমি বোতলটা যে আমি ম্যাঙ্গো জুসের বোতল দিয়েছি বলে ভাববেন যে এ আবার কী ভিডিও করছে বা কী ধরনের ভিডিও করছে। বোতলটা যদি দামি হতো আর যদি পরিবেশটা খুব ভালো হতো, চারিদিকে টাইলস লাগানো থাকতো এবং সুন্দর ঘর থাকতো, তাহলে কিন্তু আপনারা ভাবতেন যে খুব শিক্ষিত মানুষ, খুব ট্যালেন্টেড মানুষ, এই রকম ভাবতেন। কিন্তু আপনাদের ভাবনার চিন্তাটা পুরোপুরি ভুল। আমি ঠিক আপনাদেরকে উপকারের জন্য আমি এই ভিডিওগুলো করে থাকি। তো দেখুন জলটা কেমন হবে, দেখুন জলটা ফ্রেশ জল, একদম মিনারেল ওয়াটার, যা আমি অনেক দিন আগে কিনতে গিয়েছিলাম বহরমপুর হসপিটালের সামনে একজন জল বিক্রি করছিল। তো বললাম এক বোতল জল দাও, তো কোনটা নেবেন তাই বললো। আমি বলছি কোনটা ভালো আছে? তো আমার কাছে ষাট টাকা লিটারের একটা জল আছে, এক লিটারের দাম ষাট টাকা। আমি সেটা নিয়েও খেয়ে দেখেছিলাম আর এটা খেয়েও দেখেছি, তার চাইতেও বেশি সুন্দর এই জলটা খেতে, এত সুস্বাদু, এক মানে কি বলবো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মেডিসিন খেলে তো বিভিন্ন রকম স্বাদ হয়ে থাকে, কোনটা টক, কোনটা হচ্ছে মিষ্টি, কোনটা তেতো, কোনটা লবণাক্ত, বিভিন্ন ধরনের স্বাদ গন্ধ হয়ে থাকে। আর এই জলটার মধ্যে আপনি কোনো রকম কোনো কিছু পাবেন না, একটা স্বাদই পাবেন, মিষ্টি মিষ্টি স্বাদ, যেটা ডাবের জলের সঙ্গে তুলনা করা যাচ্ছে না, কারণ ডাবের জলও নোনতা হয়। এবং আখের রসের সঙ্গেও তুলনা করা যাচ্ছে না, কারণ আখের রস মিষ্টি হয়। এবং ফিল্টার জলের সঙ্গে তুলনা করতে পারছি না। যারা আমরা এই ফিল্টার জলটা অহরহ বোতলে কিনে খাচ্ছি, একটা তেতো তেতো ভাব থাকে মিনারেলসের, বা যা কিছু দেওয়া থাকুক, ওটা ক্লোরিন দেওয়া থাকুক বা মিনারেলস দেওয়া থাকুক, যাই একটা দেওয়া থাকুক, তার স্বাদ কিন্তু পাওয়া যায়। আর এইটা পুরোপুরি এত সুন্দর স্বাদ, এটার কথা আপনি আর বলে বোঝাতে পারবো না। যদি আপনি না খেয়ে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন না। তো অবশ্যই ট্রাই করে দেখবেন এবং খেয়ে দেখবেন আমার কথাগুলো মিথ্যে না সত্যি কথা বলছি। হাঁপানি রোগ সম্বন্ধে বলা হলো এবং হৃৎপিণ্ডের কোলেস্টেরল সম্বন্ধে বললাম এবং পাকস্থলীর সম্বন্ধে বললাম এবং যাদের পা কষা পায়খানা আছে তাদের সম্বন্ধেও আমি বললাম। এত কাজ, এত উপকার। এবং যাদের জ্বর থাকে, ঠান্ডা লেগে যায়, অল্পতেই ঠান্ডা লেগে যায়, আমাকে রিকোয়েস্ট করেছিল, বলেছিল দাদা একটা ঠান্ডা লাগার ভিডিও দাও, অল্প ঠান্ডাতেই আমার ঠান্ডা লেগে যায়, সেই ব্যক্তি যদি আমার ভিডিওটা দেখেন, দেখবেন আর এই কাজগুলো করবেন, অবশ্যই আপনাকে আর কোনো দিন ঠান্ডা লাগবে না, আপনার কাশি হবে না। কাশতে কাশতে অনেকজন বিছানায় পায়খানা করে ফেলে, অনেকজন পেদে ভরে, অনেকজন মুখ দিয়ে রক্ত উঠে পড়ে, অনেকজন শ্বাসকষ্ট এতই হয় যে শ্বাস বন্ধ হয়ে মানুষ মারা যায়, অনেক রকম প্রবলেম হয়ে যায়। তাদের ক্ষেত্রেও বলছি, অনেকে বলে অ্যালার্জি, এই সব কিছুই না। আমি যেটা বলছি এইটা শুধু আপনারা একবার ট্রাই করে দেখবেন, তিন দিন ট্রাই করে দেখুন। যাদের প্রবলেম হয়ে আছে তারা পনেরো দিন খাবেন, পনেরো দিনেই বুঝতে পারবেন ক্যান্সার। এবং যাদের অ্যালার্জি আছে, কাশি আছে, শ্বাসকষ্ট আছে, পায়খানা শক্ত হয়, তাদের জন্যও বলছি একবার ট্রাই করে দেখবেন কত সুন্দর। এবং সুগারের পেশেন্টকেও বলছি, এবং হাই প্রেশার যাদের তাদেরকেও বলছি, আপনারা একবার ট্রাই করে দেখুন কতটা আরাম। যাদের অলরেডি ডিজিজ হয়ে আছে তারা পনেরো দিন পান করুন, আর যাদের হয়নি, মাঝে মধ্যে হয়, তারা তিন দিন পান করুন সপ্তাহে। আর পনেরো দিন বলেছি, ওইটা হচ্ছে পরপর পনেরো দিন পান করতে হবে। এবার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর আমার চ্যানেল তো notun_vor সবাই জানেন যে আমি স্বাস্থ্য রিলেটেড ভিডিও বেশি দিয়ে থাকি, গান করে থাকি, গান দিয়ে থাকি, আমাকে ভালো লাগে। এক কথায় মানুষ কীভাবে উপকৃত হবে এবং মানুষের মন ভালো থাকবে সেই ধরনের ভিডিও আমার চ্যানেলে পাবেন। আর আপনারা যে সুন্দর সুন্দর কমেন্টস করেন আমার ভিডিওতে পড়তে খুব ভালো লাগে। আর আপনারা আপনাদের কোনো প্রবলেম থাকলে অবশ্যই কমেন্টস করবেন, আমি সেই ধরনের ভিডিও বানিয়ে থাকব, সেই ধরনের ভিডিও বানাবো, অবশ্যই বানাবো। তাহলে অনেক বক বক করলাম, অনেক অসুখের নাম বললাম, অনেক কিছু খাওয়ার কথা বললাম, আমি কিন্তু এখনও কীভাবে খাবে সেটা কিন্তু আমি বলিনি, কারণ বলতে তো আমাকে হবেই, না বললে তো ভিডিওর মান থাকবে না এবং ভিডিওর টাইটেল, ডেসক্রিপশান, থাম্বনেল কিছুর মান থাকবে না। কারণ আমার থাম্বনেলের সঙ্গে এবং টাইটেলের সঙ্গে যদি ভিডিওর মিল না থাকে তাহলে ভিডিওর মূল্য কী থাকবে। তবে একটা কথাই বললাম, YouTube এ আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আমি নিয়ে আসব আপনাদের সহযোগিতায়, আপনাদের ভালোবাসায়। আপনারা আমাকে অনেক দূর পৌঁছিয়ে দেবেন, আমি তার জন্য YouTube এর সাথে আছি, থাকব এবং সারা জীবন YouTube এর সঙ্গে কাজ করে যাব এবং তাদের মানুষের উপকার করে যাব। জলটা দেখুন, জলটা আমি আবার এখানে ঢেলে রেখে দিলাম।
দেখুন, আমার পরিবেশটা হয়তো কেমন মনে হচ্ছে, কিন্তু কিছু করার নেই, আমার পরিবেশগুলো এই রকমই, কারণ সব সময় সব জায়গায় আমি এগুলো করতে পারি না, এই জন্য এই রকম পরিবেশে আমি এই কাজগুলো করে থাকি। অবশ্যই আমার পরিবেশটা দেখে ভাববেন না যে ভিডিওটা কেমন হবে, ট্রাই করে দেখবেন, যদি খারাপ লাগে অবশ্যই কমেন্টস করবেন, আমি রিপ্লাই দেবো। এটা টাকা দিয়ে কিনেননি, তবুও আমি বলে দিলাম হান্ড্রেড পারসেন্ট অবশ্যই ফল পাবেন, এটাই বলে দিলাম। আজকে থেকে শুরু করুন, যাদের প্রবলেম আছে তারা এড়িয়ে চলুন। হ্যাঁ, ঘুম থেকে উঠেই এই জলটা কিভাবে পান করবেন, এই জলটা আপনারা ঘুম থেকে উঠেই মোটামুটি একশো গ্রাম করে খাবেন, একশো গ্রাম খাবেন। জলটা খেয়ে ব্রাশ না করার আগে কুলিকুচি করে একশো গ্রাম জল খেয়ে নেবেন। জল খাওয়ার পর এক ঘন্টা পরে আপনারা কোনো রকম অন্য কিছু খাবার খাবেন, তার আগে কিন্তু কোনো কিছু খাবার খাবেন না। বলেই দিলাম, যাদের প্রবলেম নেই সপ্তাহে সপ্তাহে একদিন খান, মাসে একদিন খান, আর যাদের প্রবলেম হয়ে আছে পরপর পনেরো দিন খান, দেখবেন খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা, ভালো থাকবেন।